নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের সকলের প্রিয় রেসিপি আলুর পরোটা। আর এই মশলা আলুর পরোটা একদম অন্যরকমভাবে খুবই সহজে চটজলদি করে কিভাবে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা কিন্তু সকলেই আলুর পরোটা খেতে খুবই ভালোবাসি, আর এরকম যদি আলুর দমের সঙ্গে আলুর পরোটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি আর কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। সব উপকরণ আটার সঙ্গে ভালো করে মিশিয়ে ময়াম করে নেব। আজকে আলুর পরোটা আমি আটা দিয়েই বানাবো, আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতেও ইচ্ছা করবে। সমস্ত উপকরণগুলো এবার হাতের সাহায্যে ভালো করে 4-5 মিনিট ধরে ময়াম করে নেব, তাহলে পরোটাগুলো বেশ নরমও হবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। আটাটা ভালোভাবে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডো করি তার থেকে একটু নরম প্রকৃতির হবে এই আলুর পরোটার ডোটা, তাই অল্প অল্প করে জল দিয়ে এবার ডোটাকে তৈরি করে নেব। ডোটা ভালো করে মেখে নিয়ে তৈরি করা হয়ে গেছে, আর এরকম সফট do হবে। এবার এর মধ্যে অল্প করে রিফাইন্ড অয়েল ভালো করে মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। এভাবে করে যদি ডোয়ের ওপর দিয়ে রিফাইন্ড অয়েল ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্ট করতে দেওয়া যায় তাহলে পরোটাগুলো খেতে খুবই সুস্বাদু হয়। একটা ঢাকা দিয়ে এবার রেখে দেব। এবার আলুর পরোটা বানানোর জন্য পুরটাকে রেডি করে নেব। আগে থেকেই কিছুটা পরিমাণ আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে ভাজা মশলা। এই ভাজা মশলাটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। শুকনো খোলায় সামান্য পরিমাণে গোটা জিরে, গোটা ধনে আর মৌরি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম আদা, জিরে, ধনে, কাঁচা পাকা লঙ্কা পেস্ট করা পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি এর মধ্যে লবণ। এবার সমস্ত উপকরণ আলুর সিদ্ধর সাথে ভালো করে মেখে নিতে হবে। এই ভাজা মশলাটা আলুর পরোটায় দিলে আলুর পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
আলুটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে আর পুরটা রেডিও হয়ে গেছে। এরকম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। 10 মিনিট পর এবার ডো থেকে লেচি কেটে নিয়ে আলুর পরোটাগুলো তৈরি করে নেব। ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমরা সাধারণত যে রুটির লেচি করি সেরকমই করতে হবে। এবার গোল করে নিলাম সবগুলোকে। গোল করে নিয়ে একটা বাটির মতো করে নিতে হবে হাতের সাহায্যে। তারপরে এর মধ্যে পুর ভরে দেব 1 চামচ করে। সমস্ত লেচিগুলো গোল করে নেওয়া হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে এভাবে করে হাতের সাহায্যে বাটির মতো গোল করে নিতে হবে। তারপরে এখানে ভর্তি করে এই বাটিটার ভর্তি করে পুরটা দিয়ে দিতে হবে। আলুর পরোটায় পুরটা যতটা বেশি থাকবে খেতেও কিন্তু ততটা ভালো লাগবে। এবার মুখটাকে এভাবে হাতের সাহায্যে ভালো করে বন্ধ করে দিয়ে গোল করে নিতে হবে। সমস্ত লেচিগুলোতেই আলুর পুর ভরে নেওয়া হয়ে গেছে। আর ঠিক এভাবে করে সমস্তগুলোকে ভরে নিতে হবে আলুর পুর দিয়ে। এবার একটা লেচি নিয়ে নিয়েছি আর বেলনা চাকি নিয়ে নিয়েছি। ওপর থেকে অল্প পরিমাণে আটা ছড়িয়ে এটাকে হালকা হাতে গোল করে বেলে নিতে হবে। এর মধ্যে যেহেতু পুর ভরা আছে তাই এটাকে হালকা হাতে বেলে নিয়েছি। আর এভাবে করে ছোট ছোট করে বেলে নিয়েছি বেশ কয়েকটা। এই পরোটাগুলোকে কয়েকটা বেলে নিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নিলে পরোটাগুলো ভালোভাবে ভাজা হয়। একটা রুটি সেঁকা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা ভালোভাবে প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন্ড অয়েল। তেলটা দিয়ে একটা খুন্তির সাহায্যে এই তাওয়ার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে রেখেই পরোটাগুলো ভেজে নেব। একটা পরোটা এভাবে করে দিয়ে দিলাম, দিয়ে এর ওপর দিয়ে তেল ছড়িয়ে দেব আর পাশ দিয়েও দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে তেল। তাতে করে পরোটাগুলো ড্রাই হয়ে যাবে না আর খেতেও ভালো লাগবে। এরকম শুরুতেই যদি অল্প করে তেল ছড়িয়ে পরোটাগুলো ভাজা যায় তাহলে অল্প তেলে ভাজাও হয় আর খেতেও দুর্দান্ত লাগে।
তেলটা দিয়ে ওপর থেকে এভাবে করে খুন্তির সাহায্যে ছড়িয়ে দিলাম। দিয়ে 1-2 মিনিট পরে এটাকে উল্টে দিতে হবে। এপিট ওপিট এভাবে করে ভালো করে ভেজে নিতে হবে আর মাঝে মাঝে একদম অল্প করে তেল ছড়িয়ে দিতে হবে। আলুর পরোটা হাই হিটে ভাজলে কিন্তু ভিতর থেকে ভালোভাবে ভাজাও হবে না আর খেতেও ভালো লাগবে না। তাই এভাবে করে মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় ধরে এপিট ওপিট উল্টে পাল্টে আর অল্প করে তেল ছড়িয়ে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব আর বাকি পরোটাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। একে একে সমস্ত পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়েছে আর কালারটাও ভালো হয়েছে। গোল্ডেন ব্রাউন করে এরকম করে ভেজে নিতে হবে। আলুর পরোটা আমরা সকলেই কিন্তু খেতে খুবই ভালোবাসি আর এভাবে যদি আলুর দমের সঙ্গে আলুর পরোটা থাকে তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গরম গরম আলুর পরোটা আর আলুর দম আমরা খেতে থাকি। আর আপনারাও আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি সকলের খুবই ভালো লাগবে আর বারবার আপনার কাছে এই রেসিপিটা খেতেও চাইবে। এই আলুর দমের রেসিপিটা আপনাদের সঙ্গে আগের পর্বে শেয়ার করেছি। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই আলুর পরোটার রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।